চিত্রে দেখানো আরসিসি বিমের হচ্ছে প্রস্থ 20 সেন্টিমিটার এবং লোহা এবং কংক্রিটের এখানে পীড়ন যথাক্রমে 140 নিউটন পার মিলিমিটার স্কোয়ার এবং 10 newton per millimetre square. Modular ratio দেওয়া আছে 15 হলে বিমের গভীরতা এবং লোহার পরিমাণ কত? আচ্ছা, তো এখানে আরসিসি বিম দেওয়া আছে, এটা প্রস্থ দেওয়া আছে এবং হচ্ছে লোহা এবং কংক্রিটের যেটা পীড়ন দেওয়া আছে, এটা লোহার, এটা কংক্রিটের। মডুলার রেশিও 15 দেওয়া আছে, বিমের গভীরতা বের করতে হবে এবং লোহার পরিমাণ করতে হবে। 4 মিটার লেন্থ এবং হচ্ছে 15 কিলোনিউটন পার মিটার, এটা হচ্ছে লোড আর কি, পার মিটারে 15 কিলোনিউটন, এটা হচ্ছে যেটা, এবং এটা হচ্ছে প্রতি মিলিমিটার স্কোয়ার এরিয়ার মধ্যে 10 নিউটন পীড়ন আর কি। এবং এখানে দেখা যাচ্ছে 20 সেন্টিমিটার প্রস্থ, এখানে ডি দেওয়া, ছোটো ডি, এটা বড় ডি, বড় ডি হচ্ছে টোটাল হাইট, ছোটো ডি হচ্ছে টপ থেকে হচ্ছে রডের সেন্টারে যা পর্যন্ত হাইট আছে। এখানে M equal to W S 8, W মান হচ্ছে দেওয়া আছে 15, আমরা জানি মডুলার রেশিও হচ্ছে এই যে সরি ডাব্লু হচ্ছে এটা 15 কিলোনিউটন পার মিটার ইন্টু হচ্ছে এল হচ্ছে 4 মিটার, তাহলে এখান থেকে আমরা 30 কিলোনিউটন পার মিটার হচ্ছে পাইছি। এটা এম হচ্ছে মোমেন্ট আর কি। এটাতে আমরা যদি 1000 ইন্টু 1000 দিয়ে গুণ দিই তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 30 into 10 to 6 newton per millimetre, মানে কিলো নিউটনটারে মিটারে আনতে হলে 1000 ইন্টু 1000 দিয়ে ভাগ দিতে হবে, মানে 10 টু 6 দিয়ে সরি গুণ দিতে হবে। আচ্ছা, এন ইকুয়াল টু 15 আছে, এটা হচ্ছে modular ratio. K equal to N ভাগ এন প্লাস এফ এস ভাগ এফ সি, এন এর মান 15 আমরা জানি। এখানে এফ এস এর মান যেটা আর কি, এফ এস হচ্ছে স্টিলের 140 এবং এফ সি হচ্ছে কংক্রিটের 10 যেটা আর কি, তাহলে এটা 0.517, এটা পারলে আমরা কে এর মান। এবং হচ্ছে J equal to 1 minus K ভাগ ফর্মুলা আর কি, এটা ফর্মুলা মুখস্থ করতে হবে। 1 মাইনাস কে এর মান আমরা জানি ভাগ 3, এটা পাইলাম। এবং এম যেটা আর কি half F C J K BD square, M এর মান আমরা জানি, এইখানে হচ্ছে এটা এম এর মান equal to half into F C মান আমরা জানি কংক্রিটের 10 ইন্টু জে হচ্ছে এখানে জে এর মান দেওয়া আছে, এটা কে এর মান দেওয়া আছে, বি হচ্ছে 200, হচ্ছে প্রস্থ 200 সেন্টিমিটার এবং ডি এর মান আমরা জানি না, ডি স্কোয়ার। তো এখানটা আমরা ডি এর মান পাবো হচ্ছে 270 মিলিমিটার, ডি এর মান পাইলাম 270 মিলিমিটার, এই ডি ডি হচ্ছে 270 মিলিমিটার। এখান থেকে টপ থেকে হচ্ছে রডের সেন্টার, রডের মাঝখান পর্যন্ত ডিস্টেন্স ডি, ছোটো ডি, বড় ডি সম্পূর্ণ হচ্ছে হাইট। তারপর হচ্ছে আমরা আর রডের দেখব, রডের হচ্ছে এস ইকুয়াল টু এম ভাগ এফ এস জে ডি, এম এর মান আমরা জানি, এফ এস এর মান জানি, স্টিলের যেটা 140 ইন্টু জে এর মান, ডি এর মান আমরা পাইছি। এখান থেকে হচ্ছে এস, এসটা হচ্ছে আমার লোহার পরিমাণ, এটা হচ্ছে লোহার পরিমাণ হচ্ছে এস, এবং হচ্ছে বিমের গভীরতা হচ্ছে এটা ডি, বিমের গভীরতা। এই দুইটা হচ্ছে আলাদা আলাদা।